না, একটু জল না পেলে আর চলছে না। সে সকাল থেকে হেঁটে যাচ্ছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি।
জোরে।
তেষ্টায় মগজের গুলি পর্যন্ত শুকিয়ে উঠলো, কিন্তু কার কাছে জল চাই? গেরস্ত বাড়ি দুপুর রোদে দরজাইতে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়াই দেয় না। বেশি চেতাতে গেলে হয়তো লাঠি নিয়েই তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে। ওই যে একজন আসছে, ওনাকেই জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলছি নি।
না, কাঁচা আম আপনি চাননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তাই তো বললুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নি।
চাচ্ছেন না তো গোথা বাবু গোথা বাবু করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার কি দরকার? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি এক? মাছও যা আর মাছরাঙাও কি তা? বরফকে কি আপনি বরফ আন্দাজ করবেন? চাল কিনতে গিয়ে কি চালটার খোঁজ করবেন?
থাক হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েইছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
কি হে, তো তর্কাতর্কি কিসে?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম। তা উনি সেই কথা কানেই নেননি, কেবল সাত পাঁচ গপ্প শোনাতেই লাগলেন। তাই আমি বলতে গেলুম, তার রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি। ও হতভাগা জানবেই বা কি, আর তোমায় বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মূর্খটা কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল, পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করছি। তোমায় বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ পড়েছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে আমি এক্ষুনি পঁচিশটা বলে দেবো।
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থ দেখছি।
পৃথিবীর পৃথিবীর তিন ভাগ জল, পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত, অতি বিষাক্ত। এদিকে শুনে যাও তো একটু।
কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসেছো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কোথায় পাই বলতে পারেন?
কেউ বলতে পারলো না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। আমি আমায় সব জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।